এই গরমে স্বস্তি পেতে নিয়ে এলাম ঠান্ডা ঠান্ডা milk watermelon jello pudding. Normally যে কোনো পুডিং বানাতে 20 থেকে 25 মিনিট সময় লাগে, কিন্তু জেলো পুডিং বানাতে তার থেকে অর্ধেক সময়ও লাগে না, 5 থেকে 7 মিনিটে তৈরি করা যায়। কোনো প্রকার ফুড কালার ছাড়াই অথেন্টিক তরমুজের রস নিয়েই সুন্দর একটা কালার বানিয়ে ফেললাম। তরমুজটাকে ভালোভাবে ব্লেন্ড করে রসটা নিয়ে নিলাম। তরমুজের রসটাকে বেশ কিছুক্ষণ চুলাতে জাল দিয়ে আগার আগার পাউডার ও চিনি মিশিয়ে নিলাম। সেম ওয়েতে দুধটাকেও ভালোভাবে চিনি আর আগার আগার পাউডার দিয়ে ভালোভাবে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। যে কোনো একটি সার্ভিসিং ডিশে তরমুজের রসটা নিয়ে ভালোভাবে সেট হতে দিয়েছি। আমার সুন্দরভাবে সেট হয়ে গেছে। আমি ছোট ছোট করে কিউব করে নিচ্ছি। সহজ কিছু উপকরণ দিয়ে বাসায় চটজলদি যে কোনো জেলো পুডিং বানানো সম্ভব। এই গরমে ঠান্ডা ঠান্ডা ওয়াটারমেলন পুডিং খেলে পুরো শরীরটাই শীতল হয়ে যাবে। তাছাড়া মেহমান আপ্যায়নে খুবই ভালো সুস্বাদু একটা ডেজার্ট হতে পারে। আপনারা চাইলে যে কোনো ফল দিয়ে বিভিন্ন ভ্যারাইটির কালারও করতে পারেন। তরমুজের কিউবগুলোর সাথে ঘন দুধটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে সেট হতে দিব 5 থেকে 7 মিনিট। আমি নর্মাল ফ্রিজেই রেখে দিব সেট হওয়ার জন্য। মাশাআল্লাহ, আমার অনেক সুন্দরভাবে সেট হয়ে গেছে। আমি কিন্তু বেশিক্ষণ রাখিনি, 5 থেকে 7 মিনিটের মতনই রেখেছি। পরিবেশনের জন্য সুন্দর একটা সার্ভিসিং ডিশ নিয়েছি। সার্ভিসিং ডিশের উপরে আমার জেলো পুডিংটা দিয়ে সুন্দরভাবে পরিবেশন করে ফেললাম। আপনাদের আমি একটু কেটে দেখাচ্ছি কত সুন্দরভাবে সেট হয়েছে। আশা করি আজকের আমার এই জেলো পুডিংয়ের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে সবসময় পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।